আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিকি কে তাতুবি বরগদিদা যুল জালালো পাক বিহাম তাতুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজির আমার, বন্ধুরা আমার, একটা বার গুনার দিকে লক্ষ্য করুন। গুনাহ করতে করতে জীবনটাকে ধ্বংস করে দিলাম। যেই দিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ। কথা কোন ঠিক কিনা? এ বাবাজিরা আমার, জীবনে এমন কিছু পাপ করেছি, এমন কিছু অন্যায় করেছি, এই পাপের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। এই জন্য বাজান, একটা বার ভাইবা দেখেন, এমন একটা পবিত্র মাসে, এমন একটা পবিত্র সময়ে আজকের এই জান্নাতের বাগান সাজানো হইল। আরবিতে এই মাসটার নাম হইছে মাহে শাবান, যেই মাসটাকে আমার নবী নিজের মাস বলেছেন। এই শাবান মাস এমন একটা ফজিলতের মাস, যেই মাসে এমন একটা রজনী রয়েছে, যেই রজনীকে বলা হয়েছে লাইলাতুল বারাআত, ভাগ্যের রজনী। এই ভাগ্যের রজনী আমাদের অতি নিকটে। আজকে কয়দিন গেলেই আগামী শুক্রবার দিবাগত রাতে হলো লাইলাতুল বারাত রজনী, ভাগ্যের রজনী। জানি না এর আগ পর্যন্ত আমরা দুনিয়াতে থাকবো কিনা। বন্ধুরা আমার, বাবাজিরা, আজকে আমি যখন মেহারি গ্রাম থেকে আসলাম, হঠাৎ করে মাইকে এলান শুনলাম একজন ভদ্রলোক মারা গেল। তখন আমি ভাবলাম, আহারে, গত বছর লাইলাতুল বরাতে ব্যক্তিটা ছিল, কিন্তু এই বছর শবে বরাত আসার আগেই লোকটা দুনিয়া থেকে চলে গেল। তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়েছেন, তার নসিবে এই বছর আর শবে বরাত নাই। কথা কোন ঠিক কিনা?
আগামী জুমার দিন দিবাগত রাত শবে বরাত, ওই রাতটা আমাদের নসিবে আছে কিনা জানি না। হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল। এই জন্য যুবক ভাইয়েরা আসুন, জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে জবানটা ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যাই। একটু মোহব্বতের আওয়াজে আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, তোমার রহমান নামটির খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। আজকের মাহফিল কবুল করো রে সকল ওলি আল্লাহর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও তুমি গো আল্লাহ, যত রঙের অপরাধী আমি মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যত রঙের অপরাধী আমি মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। quran এ শুই নাচি গো আল্লাহ তুমি অন্তর জামি, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। quran এ শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর জামি, তোমার মতো এই জগতে আর কে আছে দামি গো আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যত রঙের ওপো ও রাধিয়া মে মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূরে জল জলমল করে সোনার মদিনা। মাশাআল্লাহ, আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ও নবী গো, মৌতের কথা স্মরণ হইলে বুক ভাইসা যাই নয়ন জলে, একলা গোরে সেই কবরে, একলা গোরে সেই কবরে থাকবো কেমন করে নবী গো, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা।
মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোন সাধনে পাইব আপনাই নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, পাখি এসে বাতাস করত গায় নূরের নবী গো, কোন সাধনে পাইব আপনাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার।